Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আপনাদের পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, মানে রোড বলতে ঢালাই রাস্তা, এটা 12 ফুট ঢালাই রাস্তা আছে। এই রোডটা চলে যাচ্ছে একদম বারুইপুর চাম্পাহাটি ধরে। হ্যাঁ, আর এদিক থেকে দেখুন আমি দেখাচ্ছি, এই রাস্তা চলে যাচ্ছে প্লাস পিয়ালি, হ্যাঁ ক্যানিং বা আপনারা যেদিকে যেতে চাইছেন এই রাস্তাটা চলে যাচ্ছে মেন রোডে। এই সামনে মেন রোড আছে, হ্যাঁ এখান দিকে গেলেই সামনে মেন রোড। আচ্ছা, এই মেন রোড ধরে পিয়ালি চলে যাচ্ছেন, প্লাস এদিক থেকে চলে গেলে সামনেই পড়বে, সামনেই মেন রোড পড়বে। সেই মেন রোড ধরে বারুইপুর চাম্পাহাটি যে প্লাস সোনারপুর যেদিকে যেতে চাইছেন আপনারা যেতে পারবেন। আর দেখুন খুব কম দামে, হ্যাঁ কম দামে জমি দেখাচ্ছি আমি। দেখুন এটা খুব ছোট ভিডিও হবে, আমি মানে খুব একটা ইয়ে করবো না। এই দেখুন এইটাও কিন্তু 10 ফুট রাস্তা আছে, হ্যাঁ এইটাও 10 ফুট রাস্তা আছে, আমি দেখাচ্ছি। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর একটা লাইক তো অবশ্যই আমাদের প্রাপ্য হয়। তা যাই হোক বন্ধু, খুব কম দামে কিন্তু, হ্যাঁ ভিডিওটা কাটবেন না, অবশ্যই দেখবেন। হ্যাঁ দেখুন, এই দেখুন আমি এখান থেকে 10 ফুট রাস্তা আছে, হ্যাঁ পুরো 10 ফুট রাস্তা একদম প্লটিং করা আছে, অবশ্যই দেখবেন পুরো প্লটিং করা আছে। যারা নিলিবিলি জায়গা খুঁজছেন, এখানে প্রায় জায়গা বিক্রি হয়ে গেছে। তা বন্ধুরা দেখুন এখানে দেখতে পাচ্ছি, আমি এসে দেখলাম যে এখানে প্রায় বিঘে বিঘে বা 10 কাঠা কেউ 15 কাঠা কিনে বাগান বাড়ি করেছে, প্লাস পুকুর করেছে। হ্যাঁ আমি আপনাদের নিয়ে যাব। দেখুন এখানে দেখুন আরেকটা জিনিস, এই যে একদম 10 ফুট রাস্তা, দেখুন একদম সুন্দর প্লটিং করে 10 ফুট রাস্তা। আর দেখুন এখানে আমি দেখাচ্ছি, দেখুন একদম বাগান বাড়ি করেছে। দেখুন এখানে বড় বড় জায়গা কিনে, কেউ বিঘে বিঘে জায়গা কিনে পুরো বাগান বাড়ি করেছে। এই দেখুন আমি পথ দেখাচ্ছি, একদম মনোরম সুন্দর পরিবেশ। হ্যাঁ এই দেখুন একদম 10 ফুট রাস্তা। এবার আমরা চলে যাবো এই রাস্তা। হ্যাঁ এই যে রাস্তা দেখুন একদম রাস্তা করা আছে, এই যে 10 ফুট, কোনো কম নয়, 10 ফুট রাস্তা। আর এই দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে একদম বাগানবাড়ি করেছে। হ্যাঁ আরও দূরে দূরে আছে, সম্পূর্ণ সবাই বিঘে বিঘে জমি নিয়ে একদম একদম পুরো ছোটো ছোটো যে বাগানবাড়িগুলো হয় সেটা করেছে। তো আমাদের দরকার নেই অত বড় বাগানবাড়ি নিয়ে অতটা জায়গা, যারা গরিব মানুষ তাদের জন্যই বলছি। এ দেখুন, আর এই সামনে তেলের খনি পেয়েছে। হ্যাঁ এখানে তেলের খনি পেয়েছে, হয়তো আপনারা অনেকে জানেন, এখানে তেল তোলা হচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা এখানে এই জায়গাটা খুব শীঘ্রই এত উন্নত হবে। এই দেখুন এই যে 10 ফুট, হ্যাঁ 10 ফুট রাস্তা আছে। আর এই দেখুন ঢালাই রাস্তা, এই যে এই ঢালাই রাস্তা হয়ে এদিকে চলে যাচ্ছে বারুইপুর, এদিকে বারুইপুর চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে চাম্পাহাটি, এই সরি পিয়ালি প্লাস ক্যানিংয়ে আপনার যেদিকে যেতে চাইছেন সেদিকে যেতে পারবেন এই রোড ধরে। এই ঢালাই রাস্তাটা আছে 12 ফুট। হ্যাঁ আর এই দেখুন এদিকে এই যে খোটা পোতা আছে, প্রায় বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এই দেখুন প্রায় বিক্রি হয়ে গেছে। আর এই যে 10 ফুট ঢালাই রাস্তা, ঠিক আছে, এই সরি 10 ফুট মাটির রাস্তা, এই মুহূর্তে মাটির আছে, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। আশেপাশে সব বিক্রি বাট্টা মোটামুটি হয়েছে। এই দেখুন এই যে খোঁটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খোঁটা দেখতে পাচ্ছেন, এই যে খোঁটা, এগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে, ও মাথা থেকেও বিক্রি হয়েছে। এখানে বেশ কিছুটা জায়গা আছে, হ্যাঁ, এখানে 10 কাঠা মতন জায়গা এখনও আছে। এখান থেকে এই যে পাঁচিল, এখান থেকে আপনারা এই যে একদম 10 ফুট যে রাস্তার গা ধরে আপনারা এই যে দেখুন, এই যে পুরোটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে পাশে দেখুন একটা বেশ জায়গা জমি কিনে বাগান বাড়ির মতো সব করে রেখেছে। হ্যাঁ, একদম 10 ফুট রাস্তার গা ধরে আপনি জমিটা পাচ্ছেন, ঠিক আছে। এই যে জমি, ওই যে দেখুন ওই পর্যন্ত। হ্যাঁ, তবে এখানে জমির মূল্য খুব কম, আপনাদের দিতে হবে 90,000 টাকা করে প্রতি কাঠা, 90,000 টাকা করে প্রতি কাঠা। এই দেখুন, এই রাস্তা চলে গেছে এদিকে, এই যে ঢালাই রাস্তা, আর এই রাস্তা চলে গেছে এদিকে, একদম গ্রামের মধ্যে দেখুন একদম ঘরবাড়ি মোটামুটি সবই হচ্ছে। তবে বন্ধুরা একদম কম দামে 90,000 টাকা করে কাঠা। আর কারেন্টের পোস্ট, ওই যে লাস্ট দেখতে পাচ্ছেন, আমি জুম করে নিই, এই দেখুন তার, ঠিক আছে। এই যে কারেন্টের পোস্ট আছে সামনে, এখান থেকে এখানে মোটামুটি দু একটা ঘর বানালেই কারেন্টের পোস্ট ঢুকিয়ে দেবে। তো বন্ধুরা খুব কম দামে 90,000 টাকা করে প্রতি কাঠা আপনারা যদি নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। আর Priyanshu Villa আপনারা অবশ্যই জানেন, আমি জমি পরিষ্কার কাগজপত্র না দেখে বা লিগাল না দেখে একদম মালিকের নামে, একই মালিকের নামে রেকর্ড, একই মালিকের নামে যে আপনাদের দলিল আছে, মানে করা আছে, মানে একজনের নামেই সব কিছু করা আছে, ঠিক আছে। কোনো এখানে বিভ্রান্ত কোনো কারণ নেই। তাই বন্ধুরা আমি সাজেস্ট করছি, জমিটা খুব সুন্দর, হ্যাঁ আপনারা নিতে পারেন খুব কম দামে 90,000 টাকা করে প্রতি কাঠা, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।